কারিটা দেখতে যেমন হয়েছে, খেতে ছিল অসাধারণ। এটা কিভাবে রেডি করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বেশ কয়েকটি ডিম আমি ফাটিয়ে নেব। এখানে পরিমাণটা ছিল পাঁচ থেকে ছটা। আপনারা আপনাদের পরিমাণ মতো ডিম নিয়ে নেবেন। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, নুন, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিলে কি হবে, ডিমের যে আঁশটানি ভাবটা সেটা কেটে যাবে। এরপর দিয়ে দিলাম এক প্যাকেট ইনো। ইনো দিলে কি হবে, ভালোভাবে ফুলে উঠবে। বেশ কিছুক্ষণ আমরা ঘাটিয়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি। তারপর একটা থালার মধ্যে ভালোভাবে আমরা তেল বুলিয়ে নিয়েছি। এটা বেশ কিছুক্ষণ ভাপতে দেবো। তার জন্য কড়াইয়ের মধ্যে একটু জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দশ থেকে কুড়ি মিনিট পর্যন্ত এটাকে ভাপিয়ে নেব। আপনারা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন যাতে এর ভাপটা বেরিয়ে না যায়। এর জন্য একটা ভারী কোনো জিনিস তার উপর চাপা দিয়ে দেবেন। তারপর দেখুন বেশ কিছুক্ষণ পর হয়ে গিয়েছে। দেখুন জিনিসটা কত সুন্দরভাবে ফুলে গিয়েছে। এটা আপনারা চাইলে ভাজাও খেতে পারেন, কিন্তু এটা যেহেতু আমি তরকারি করব সেহেতু এটা নামিয়ে দেব। আজকের রেসিপিটা রান্না করছে কিন্তু আমার শাশুড়ি মা। এই যে দেখুন নিচেটাও পর্যন্ত কত সুন্দর হয়ে গিয়েছে। এরপর এই ডিমটা একটা শেপ দিয়ে দেব যাতে দিতে এবং খেতে সুবিধা হয়। এই রকমভাবে একটা ছুরি নিয়ে আপনারা কেটে নেবেন। দেখুন পিস পিস কত সুন্দর করে আমি একটা শেপ দিয়ে দিলাম। আপনারা বাড়িতে কিন্তু এই রকমভাবেই প্রসেসটা দেখে এরকমই করবেন। এই দেখুন একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি আর কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এরপর কড়াইয়ের মধ্যে সামান্য সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে সামান্য চিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, দারুচিনি, এলাচ, লবঙ্গের পেস্ট। দিয়ে দেওয়ার পর এখানে সামান্য পরিমাণ হলুদ, নুন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখানে রয়েছে অতটা বেশি পরিমাণ দিলাম না। তারপর আবারও একটু আগের থেকে সিদ্ধ করা টমেটো দিয়ে দেব। তাহলে কি হবে, বেশ টক টক টেস্টটা আসবে। এরপর বেশ কিছুক্ষণ ধরে আমি নাড়িয়ে নাড়িয়ে মশলাটাকে ভেজে নেব। আপনারা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবেন যে নিচটা যাতে ধরে না যায়, মশলাটা বারবার আপনারা ঘোরাবেন আর খুব কম দমে কিন্তু এটাকে রান্না করবেন।
এরপর প্রায় অনেকক্ষণ ধরে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। তো প্রথমে আমার শাশুড়ি মাই রান্না করছিল, কিন্তু তারপর বললাম দিন আমিই করে দিচ্ছি। তারপরে এই যে বেশ ভালোভাবে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। গন্ধটা যেমন বেরিয়েছে, কালারটাও কিন্তু সেই পরিমাণে বেরিয়েছে। আরও একটু ভেজে নিচ্ছি তবুও। আপনারা কিন্তু যদি এই রেসিপিটা রান্না করেন তাহলে পার্ট বাই পার্ট ভালো করে আগে দেখে নেবেন, তারপরে রান্না করবেন। নাহলে কিন্তু যদি ভুলে যান একটা জিনিস দিতে, তাহলে কিন্তু স্বাদটা অতটা আসবে না। এরপর বেশ অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি। এই রেসিপির সবথেকে ভালো যে দিকটা হলো মশলাটা ভালো করে রেডি করা। মশলাটা যদি আপনি ভালো করে রেডি না করেন তাহলে কিন্তু স্বাদটা একেবারেই পাবেন না। এরপর আমার পরিমাণ মতো আমি এখানে জল ইউজ করে নিয়েছি। ভালোভাবে খুন্তি করে নাড়িয়েও নেব। জলটা দেওয়ার পর আমি ভালোভাবে চারিদিকটা একবার খুন্তির সাহায্যে নেড়ে নিচ্ছি। আর প্রায় দশ মিনিট মতো এটাকে আমি ছেড়ে দেবো ভালো করে যাতে ফুটে। বেশ কিছুক্ষণ ধরে দেখুন ভালোভাবে ফুটে গেছে। এরপর সমস্ত ভাপাগুলো আমি এখানে দিয়ে দেব। এখানে আজকে আলু কোনো অ্যাড করব না, কারণ সবসময় আলুর তরকারি খেতে অতটা ভালো লাগে না, তার জন্য এগুলো আজকে শুধুই করলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে ঘেটে নিয়ে পাঁচ মিনিট ভালোভাবে জোর দমে ফুটিয়ে নেব। ব্যাস, তারপরে নামানোর ঠিক আগেটাতে কাসুরি মেথি পাতা দিয়ে ঘি দিয়ে আমি নামিয়ে দেব। আর গরম গরম পরিবেশন করে দিলেই হয়ে যাবে ডিম ভাপার কারি। তো বন্ধুরা, এরকম ঝোল ঝোল কিন্তু আপনারা নামাবেন, তাহলে কিন্তু পরে রসটা প্রায় টেনে নেবে। তো এখনকার মতো টাটা।